সূর্যের বৌমনির সাথে তর্ক হওয়া মাত্রই সূর্যের বৌমনিকে আঙুল নামিয়ে কথা বলার জন্য হুমকি দিল নীলু। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। নীলু হঠাৎ করেই রেগে গিয়ে সূর্যের বৌমনিকে বলতে থাকে যে তুমি কি আমাকে চার্জ করো, আমি কোথায় যাবো না যাবো সেই কৈফিয়তকে বৌমনি আমি এখন তোমাকে দিব। একটা কথা মাথায় রেখো তুমি যে তুমি কেউ হও না আমাকে এই কথাগুলো জিজ্ঞেস করার জন্য। তখন এই কথা বলা মাত্র সূর্যের বৌমনি বলতে থাকে যে কেন জিজ্ঞেস করবা বলো তো, তুমি যার বাড়িতে খাচ্ছ যার বাড়িতে থাকছো তো যে তাদেরকে তুমি সাফাই দিবে না তো কাদেরকে দিবে বলো তো। তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে প্রথম কথা হলো কি এই বাড়িটা কিন্তু তোমার না, এই বাড়িটা আর যাই হোক না কেন তোমার নিজের বলে তুমি মোটেও দাবি করতে পারো না, কারণ এই বাড়িটা তোমার বাপের বাড়ি থেকে তোমার সাথে করে দিয়ে দেয়নি। তখন এই কথা বলা মাত্র সূর্যের বৌমনি বলতে থাকে যে মা দেখেছেন আপনি ও চ্যাটাং চ্যাটাং কী করে কথা বলছে। তখন সূর্যের মা বলতে থাকে তুমি এরকম চ্যাটাং চ্যাটাং কথা কী করে বলো বলো তো, আমার তো সেটাই মাথায় ঢুকছে না। তো বিয়ের সময় তো তুমিও সাথে করে তোমার এই বাড়িটা নিয়ে আসোনি। আর প্রথম কথা নীলু, তোমার তো মাথা গোঁজার ঠাইই নেই তাই না, তোমার পায়ের নিচে না ঠাইটাই তো এখন শুধুমাত্র নির্ভর করছে সূর্যের উপরে, তা সত্ত্বেও তুমি এরকম বড় বড় কথা নির্লজ্জের মতন বলছো কী করে, আমি তো সেটাই মাথায় ঢুকছে না। তখন এই কথা বলা মাত্র নীলু হঠাৎ করে বলে উঠে যে আর কিছুদিনের অপেক্ষা, তারপরে কার পায়ের নিচে ঠাঁই নেই সেটাই এখন দেখার বিষয়। তখন এই কথা বলা মাত্র সূর্যের মা চমকে উঠে বলতে থাকে যে তার মানে তুমি কি বলতে চাচ্ছ যে আমাদের মাথা গোঁজার ঠাঁই হবে না? তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে সেটাই তো আমি বললাম যে আপনাদের মাথা গোঁজার ঠাঁই তো আগে ঠিক করে নিন, তারপরে তো আপনারা আমাকে আমার মাথা গোঁজার ঠাঁইয়ের কথা জিজ্ঞেস করবেন। তখন এই কথা বলা মাত্র সূর্যের বৌমনি সূর্যের মাকে বলতে থাকে মা আপনি দেখেছেন এই মেয়েটা কীরকম চ্যাটাং চ্যাটাং কথা বলে আমাদেরকে হুমকি দিয়ে গেলো, আমাদের নাকি মাথা গোঁজার ঠাঁই হবে না। কেন হবে না নীলু, আমাদেরকে একটা কথা বলো তো, এই বাড়িটা কি তুমি সাথে করে নিয়ে চলে যাবে যে তোমার আর সূর্যের ডিভোর্সের পর? তখন নীলু বলতে থাকে যে আগে আপনারা এই বাড়িতে থেকে তো নিন, তারপরে তো আমাকে এই বাড়ি থেকে তাড়াবেন তাই না? তখন এই কথা বলা মাত্র সূর্যের মা বলতে থাকে যে তুমি এই বাড়িতে থাকবে সেটা তুমি কি করে শিওর হলে বলো তো, আমাদের বাড়ি থেকে তুমি আমাদেরকে তাড়িয়ে দেওয়ার ভাবনা চিন্তা করছো নাকি? তখন এই কথা বলা মাত্র সূর্যের বৌমনি বলতে থাকে যে দেখো নীলু, তুমি যদি এই পরিকল্পনা করে থাকো যে তুমি আমাদেরই বাড়ি থেকে আমাদেরকে তাড়িয়ে দিবে তাহলে সেটা আর হওয়ার নয়, কারণ কোনো মতে তুমি আমাদের বাড়ি থেকে আমাদেরকে তাড়াতে পারবে না, সেটা তুমি যতই না এক বড় একটা ক্রিমিনাল হয়ে যাও না কেন। তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে আমি কোথায় তোমাদেরকে বলেছি যে আমি তোমাদেরকে এই বাড়ি ছাড়া করবো, আমি তো বলছি যে তোমরা নিজ ইচ্ছায় এই বাড়ি ছাড়তে বাধ্য হয়ে যাবে খুব শীঘ্রই, তারই অপেক্ষা করো। ওদিকে নীলু এটা বলে চলে যাওয়া মাত্রই সূর্য চলে আসে। ওদিকে সূর্যের বৌমনি সূর্যকে বলতে থাকে যে সূর্য, তোমার বউয়ের এই চ্যাটাং চ্যাটাং কথা এতদিন ধরে শুনে আসছি, কিন্তু তা সত্ত্বেও ওকে এত বড় গলা করে তো এটা কখনো বলতে শুনিনি যে ও আমাদেরকেই বাড়ি ছাড়া করে দিবে, তুমি শুনেছো এই কথাটা? তখন এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে যে ছাড়ো না বৌমনি, পাগল তো কত কথাই বলে, পাগলের সব কথা কি কান দিতে আছে? তখন এই কথা বলা মাত্র সূর্যের মা বলতে থাকে যে না না সূর্য, তুই এই বিষয়টা এত হালকাভাবে নিয়ে নিলে আমি নিতে পারছি না, কারণ কেন জানি না আমার সন্দেহ হচ্ছে যে হয়তো বা এই মেয়ে এমন কোনো কিছু করেছে যার ফলে কিনা আমাদেরকে হয়তো বা ও বাড়ি ছাড়াও করতে পারে। তখন এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে যে কি বলছো তুমি মা, ও আমাদেরই বাড়ি থেকে আমাদেরকে কি করে তাড়াবে বলো তো, আমরা বরঞ্চ ওকে তাড়িয়ে দিতে পারবো কিন্তু ও আমাদেরকে কোনোদিনও তাড়াতে পারবে না। তখন সূর্যের দাদাভাই বলতে থাকে যে না সূর্য, আমার কেন জানি না মনে হচ্ছে আচ্ছা কোনো মতে ও সেদিন চুরি করতে গিয়ে কোনো মতে আমাদের প্রপার্টিস পেপারসও চুরি করে ফেলেনি। তখন এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে যে কি বলছিস তুই দাদাভাই, তোর হাতে তো সেদিন কোনো কিছুই ছিল না। তখন সূর্যের দাদাভাই বলতে থাকে যে বাবা তুমি যে লকারে তোমার প্রপার্টি পেপারসগুলো রাখো তুমি একবারও সেই জায়গাটাতে দেখেছো আর ওই প্রপার্টি পেপারসগুলো ঠিক মতো আছে কিনা? তখন সূর্য বাবা বলতে থাকে কি বলছিস তোরা। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।